পলিটেকনিক সহ সকল ডিপ্লোমা প্রতিষ্ঠানে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী বন্ধুরা শুভেচ্ছা নিবে। তোমরা যারা ডিপ্লোমাতে ভর্তির জন্য অনলাইনে আবেদন করেছো, তোমাদের প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে কিন্তু 23 তারিখ। 23 তারিখে তোমরা কীভাবে প্রবেশপত্র ডাউনলোড করবে তা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। একই সাথে তোমাদের কোথায় পরীক্ষা হবে, পরীক্ষার কেন্দ্র তোমরা কীভাবে দেখবে তা নিয়েও আমরা আলোচনা করেছি। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর একটা কথা বলে রাখি, প্রবেশপত্র ডাউনলোড কিন্তু এখনও শুরু হয়নি। যখন শুরু হবে কীভাবে ডাউনলোড করবে তা নিয়ে আমরা একটা বিস্তারিত ভিডিও প্রকাশ করব। সেই ভিডিওটি যাতে মিস না হয় তাই এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পলিটেকনিকের প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অবশ্যই আমাদেরকে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে সেখানে প্রবেশ করতে হবে এবং সেখানে প্রবেশ করার পরে আমাদের এখান থেকে প্রবেশ করার পরে আমাদের এই যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আবেদনকারী লগ ইন, এই জায়গাটিতে আমরা প্রবেশ করব। আবেদনকারী লগ ইনে প্রবেশ করব। প্রবেশ করার পরে এই যে অপশনগুলো দেখতে পাচ্ছি আমরা, এখানে যখনই আমাদের এডমিট কার্ড দেওয়া হবে ইনশাল্লাহ আমরা আশা করছি এখানেই একটা এডমিট কার্ডের অপশন চালু হবে এবং সেখান থেকে আমরা খুব সহজে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবো। তারপরেও যদিও এখনও এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়নি, আমরা একেবারে নিশ্চিতভাবে বলতে পারছি না যে কীভাবে এডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এডমিট কার্ড যখন ডাউনলোড করা শুরু হবে তখন আমরা একটা ভিডিও প্রকাশ করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তো চলো এখন আমরা দেখি যে পরীক্ষা কেন্দ্রটা তোমরা কীভাবে দেখবে। পরীক্ষা কেন্দ্রের তালিকা কিন্তু আমরা এই যে এখান থেকে আমাদের যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটে প্রবেশ করার পরে আমরা এখান থেকে পরীক্ষার কেন্দ্রের তালিকা নামে একটা অপশন আছে, সেই জায়গাটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু পরীক্ষার কেন্দ্রের যে তালিকা রয়েছে সেটি চলে আসবে এবং এই পরীক্ষার কেন্দ্রের যে তালিকা আছে এটা কিন্তু এডমিট কার্ডে উল্লেখ থাকবে। যে যেখান থেকে পরীক্ষা দেখ না কেন, অংশগ্রহণ করুক না কেন, তার এডমিট কার্ডে কিন্তু এটা অবশ্যই লেখা থাকবে এবং সেখানেই কিন্তু তাকে যেতে হবে। ঠিক আছে, ঢাকাতে আমরা দেখতে পাচ্ছি 4টা পরীক্ষার কেন্দ্র রয়েছে। একই রকম ফরিদপুর, গাজীপুর, এগুলো আমাদের এখানে স্ক্রিনে সব কিছুই আমি দিয়ে দিয়েছি। এই স্ক্রিনটা স্টপ করে করে তোমরা দেখে নাও যে আসলে কোন জায়গার জন্য পরীক্ষার কেন্দ্র কোনটা। কিন্তু অবশ্যই তোমার এডমিট কার্ডে যে জায়গা লেখা থাকবে অবশ্যই তোমাকে সেখানেই অংশগ্রহণ করতে হবে, সেই পরীক্ষার কেন্দ্রে তোমাকে যেতে হবে এবং অবশ্যই কিন্তু পরীক্ষার 1 ঘন্টা আগে উপস্থিত থাকতে হবে। এছাড়াও পরীক্ষার সাজেশনের জন্য তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের সাথে পরীক্ষার সাজেশনের জন্য যোগাযোগ করার নাম্বার আমার এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেওয়া আছে এবং সেই নাম্বারটা হচ্ছে 01914283328, 283328। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো কিছু জানার থাকলে কমেন্টে আমাকে জানাবে। আল্লাহ হাফেজ।